রাজধানীর মোহাম্মদপুরের খালের জায়গা দখল করে গড়ে ওঠা সাদিক অ্যাগ্রো পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এ সময় ওই এলাকায় আরও কিছু অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। ঈদুল আজহায় ১৫ লাখ টাকা দামের উচ্চবংশীয় ছাগল কিনতে গিয়ে আলোচনায় আসেন এনবিআরের সদ্য সাবেক কর্মকর্তা মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ইফাত। এরপর সাদিক এগ্রোর বিভিন্ন পশুর দাম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা হয়। তবে সাদিক এগ্রোর এ উচ্ছেদ অভিযানকে নিয়মিত কাজের অংশ বলছে ডিএনসিসি। শনিবার দুপুরে তৃতীয় দিনের মতো সাদেক এগ্রোতে অভিযান পরিচালনা করে ডিএনসিসি। অভিযানের নেতৃত্ব দেন ডিএনসিসি অঞ্চল ৫ এর আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতাকাব্বির আহমেদ এবং ডিএনসিসির সম্পত্তি কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহবুব হাসান। একই অভিযানে ৯টি পাকা স্থাপনা, এক হাউজিং এলাকার গেট এবং আশপাশের বেশ কিছু স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় ডিএনসিসির প্রধান সম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ মাহে আলম ও স্থানীয় কাউন্সিলর আসিফ আহমেদ উপস্থিত ছিলেন। ৩ দিনের অভিযানে ৭০টি স্থাপনা গুঁড়িয়ে দিয়ে এখন পর্যন্ত ২০ বিঘা জমি উদ্ধার করা হয়েছে। এছাড়া রামচন্দ্রপুর খালের ১০ টন বর্জ্য পরিষ্কার করে খনন কাজ চালানো হয়। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।